ইনসিডেন্টটা সকাল 10টার সময় পুলিশ এসে বডি বের করে নিয়ে গেছে। আমি 12টা 1টার দিকে সব নিউজ পোর্টালগুলো, এখন তো অনলাইন বেস। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার বারান্দা। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন আমার আগের বারান্দাতে ঘাস পাতা ছিল, তো ওই ঘাসটা নষ্ট হয়ে গেছিল, বাসা চেঞ্জ করার সময় ওইটা ফেলে দিয়ে আসছিলাম। আর আবার ঘাস কিনবো, এইটা করব সেটা করব করতে করতে এই বাসায় উঠা আজকে প্রায় আমাদের কয়দিন হলো, আজকে কয় তারিখ? আজকে হলো 23 তারিখ সম্ভবত। তো প্রায় অনেক দিনই হয়ে গেছে, সরি আজকে 22 তারিখ। তো অনেক দিনই হয়ে গেছে, প্রায় মাসের কাছাকাছি। তো অবশেষে ঘাসটা কেনা হয়েছে, কারণ অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, ঘাসটা আসলে ওইভাবে করে বুঝতে পারতেছিলাম না কোথা থেকে কিনবো, কি করব না করব। তো শেষ পর্যন্ত ঘাসটা কেনা হলো, খারাপ না, ভালোই আছে মোটামুটি। তো আমার বারান্দাটাও কিন্তু বিশাল বড়, বেশ অনেকখানি লম্বা, বোঝা যায় না, গাছপালা থাকে অনেক কিছু থাকে, তো এই জন্য বোঝা যায় না, বেশ অনেকখানি লম্বা। আর চওড়াতেও বেশ ভালোই চওড়া, অনেক বিশাল বড় বারান্দা। তো আমি নিজেই কেটে কুটে লাগাই ফেললাম বারান্দায় ঘাস। এখন ঘাসের উপরে হাঁটতেছি, ভালোই লাগতেছে। ঘাস দেখতে বারান্দায় ভালো লাগে আসলে, যদিও আর্টিফিশিয়াল, তারপরও ভালো লাগে। আমরা তোষান তাবিবের
বাসে আইতাছি, আমরা বাসে আইতাছি, বাট দেখো কত পানি।
হ্যাঁ তোষান তাবিবের ক্যাম্পাসে গেছিলাম।
ও আমি উইন্ডের জন্য।
কারণ হলো আপনারা গত ব্লগটা যারা দেখছেন তারা বলতে পারবেন কেন ক্যাম্পাসে গেছিলাম। তো এখন আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমো আমো
এখন বৃষ্টি হওয়ার পরে আমরা যে আমাদের বাসায় ঢুকবো, মানে আমাদের বাসায় যাব, হ্যাঁ বলো,
আমো, even more closer.
ওটা আমি পড়ে গেলে তো
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তোমরা দুই ভাই।
পড়ে যাচ্ছি।
আমরা যে আমাদের বাসায় যাব, আমরা আমাদের বাসায় যেতে পারতেছি না, কারণ হলো আমাদের বাসার সামনের জায়গাটা কিন্তু ওপেন, আপনারা সবাই জানেন। এখানে এসো না। তো বৃষ্টির পানি এই দিক থেকে মনে হয় ছাট আসতেছে, মানে এমন অবস্থা যাওয়া যাচ্ছে না আর কি, পুরা ভিজে যেতে হবে। আপনাদের ভাইয়া আবার নিচে গেল, গাড়িতে ছাতা আছে তো ছাতা আনতে গেল। আর এখানে এত বৃষ্টির ছাট এসে পুরা একদম বৃষ্টির পানিতে আসাই যাচ্ছে না। এক সাইড হয়ে আমি আসলাম, তারপরে ভাইয়ার নিচ থেকে ছাতা নিয়ে আসতেছে, গাড়িতে ছাতা আছে, ছাতা দিয়ে ওদেরকে ছাতা দিয়ে নিয়ে আসবে আর কি, যাতে ওদের গায়ে বৃষ্টির পানি না পড়ে। এই সাইডে আসার পর অতটা গায়ে লাগতেছে না, বাট এদিক থেকে পুরা একদম ভিজে গেছে, এদিক থেকে পুরা ছাদটা আসতেছে বৃষ্টির। তো এই তো আমরা দুই মা ছেলে, তোষানের একটু চুলটা কাটাইতে হবে, চুলটা অনেক বড় হয়ে গেছে। শনিবার দিন যেহেতু ওদের নতুন স্কুলের ওরিয়েন্টেশন, আর দিনের বেলা দেখা যায় যে ওই সকালের দিকে অনেক রোদ থাকে, আর দুপুরের পরে শুরু হয় বৃষ্টি, আর এই কারণে আসলে যাওয়া হয় না। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, ভাবলাম যেহেতু নিচে যাচ্ছি চুলটাও কাটাই আসি আর আপনাদের সাথে জিনিসটা শেয়ারও করব। চলেন যাই।
মা ছেলে একসাথে বাসা থেকে বের হলাম। আমাদের এই রাস্তাটা দিয়ে প্রায়ই বাহিরে যাওয়া আসা করা হয়, আমরা প্রায়ই যাই, অনেক সময় হেঁটে যাই বা অনেক সময় গাড়িতে করে যাই। তো এই রাস্তাটাতে এমন একটা ইনসিডেন্ট হয়ে আছে, এটা তো আসলে আমরা কেউ স্বপ্নেও চিন্তা করি নাই। তো আপনাদেরকে আমি একটু দেখাই আসলে কি ইনসিডেন্ট বা কি বিস্তারিত আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই দিক দিয়ে আপনাদের ভাইয়ার অফিসেও কিন্তু যায়, সামনেই অফিস। ওই যে দেখতে পাচ্ছেন একটা হাইলাক্স গাড়ি দাঁড়িয়ে আছে, পিছনটা ফাঁকা, কিছু জিনিস পিছনে ওইখানে দাঁড় করানো। এই গাড়িটাতে আজকে একটা ডেড বডি পাওয়া গেছে। মানে আসলে আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। তো এই যে চুল কাটাতে নিয়ে আসছি, পাশেই হলো সেলুন, তোষানের চুল কাটানো হচ্ছে।
তো এই যে তোষানের হেয়ার কাট করে আমরা বের হলাম। দেখি তোষান, যাক পছন্দ হয়েছে তার হেয়ার কাট। আমি কিছু বলি নাই তাকে, যিনি কাটলেন উনি তার স্টাইল অনুযায়ী কেটে দিছে, আমি কিছুই বলি নাই। কারণ হ্যাঁ,
বারবারটাই তো সবসময় রাইট হয়, তোমাদের ফেস শেপ দেখে তোমাদের, হ্যাঁ, তোমাদের ফোরহেড দেখে কত বড়।
ও আচ্ছা, বারবাররা যা বলে সেটাই রাইট না? ও ও আচ্ছা, মানে আমরা বললে সেটা রাইট না।
রাইট।
আমি বাবা রিক্সে যাই নাই, ছেলে বড় হয়ে গেছে, আগে তো নিজে এনে নিয়ে আমার পছন্দ অনুযায়ী কেটে দিতাম, এখন সেগুলাতে ইউজ টু না। সে আমাকে আসার সময়ই বলছে তুমি কোনো কিছু সাজেস্ট করবা না, আমি বলবো, না হলে ওরা কেটে দিবে। তাই আমি বললাম ঠিক আছে বাবা, তুমিই বলো।
চুল কাটার পরে তোষান বলতেছিল আম্মু আইসক্রিম খাবো। তো আইসক্রিম নিয়ে উপরে যেয়ে খাওয়া যাবে না, কারণ তাবিবের নাক দিয়ে এখনো পানি পড়তেছে, তাবিব দেখলেই খাইতে যাবে। তো তোষান খাবে ভাবলাম আমিও ওকে একটু সঙ্গ দেই, আমি একটু নেই। আমার মালয়েশিয়ার আইসক্রিম খুব একটা ভালো লাগে না। তো এটা হলো আমাদের নিচে, বাসার নিচে যে রিসেপশন সাইডটা আছে, যেখানে বসা যায় আর কি, ওইখানে বসে দুই মা ছেলে আইসক্রিম খাচ্ছি। তো তোষানকে আর বলি নাই গাড়িটার সাথে কি ইনসিডেন্ট হয়েছে, ছোট মানুষ, ও অনেক সময় দেখা যাবে এদিক দিয়ে যাওয়া আসা করবে, হয়তোবা অনেক কিছু চিন্তা করতে পারে আর কি।
এই তো মা ছেলে নিচ থেকে চলে আসছি। তো আমি আপনাদেরকে গাড়িটা দেখানোর সাথে সাথে একটু শেয়ার করেছি। আসলে আমি জানি না মালয়েশিয়াতে কেন এরকম পরপর ইনসিডেন্ট হচ্ছে। নিউজেও অনেক সংবাদ আসে যেগুলো হয়তো বা আমাদের চেনা পরিচিত না, বিভিন্ন জায়গা থেকে নিউজগুলো আমরা দেখতে পাই। তারপরে ইদানিং বেশি এই নিউজগুলো পাচ্ছি। আর এখন গত যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার আগের বাসার ওইখানে, ওইটা একদমই পাশে ছিল, আর এটাও খুব বেশি দূরে না। এই যে ইনসিডেন্টটা হয়েছে এটা একদমই পাশে।
এবং এই রাস্তা দিয়ে, এই গাড়িটার সামনে দিয়ে কতবার গেছি আসছি তার কোনো হিসাব নাই বিগত 2 মাসে। বিগত 2 মাসে কেন বললাম এখন আপনাদেরকে সেটা বলতেছি। ঘটনাটা কি হয়েছে ফার্স্টে সেটা একটু বলি। আপনাদের ভাইয়া দুপুরবেলা যখন খেতে আসলো তখন আমাকে মানে খেতে আসার পরে বলতেছে যে মানে ফায়ার সার্ভিসের গাড়ি দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে ফায়ার সার্ভিসের মানে ওইখানে কোনো ইনসিডেন্ট বা কোনো দুর্ঘটনা বা অগ্নিকাণ্ড টাইপের কিছু হয়েছে, এই কারণে মনে হলো যে ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল আর নিচে অনেক পানি টানি পড়ে আছে। তা আমি আর অত গুরুত্ব দেই নাই, আমি বললাম যে হবে হয়তো বা, ওখানে তো অনেক টুকটাক ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, হ্যাঁ হালকা পাতলা কিছু হয়েছে এই জন্য মনে হয় ফায়ার সার্ভিস আসছে। এরকম বলার পর আপনাদের ভাইয়াও দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে অফিসে চলে গেছে, আর আমিও ব্যস্ত ছিলাম, আমিও আর ডিটেলস ওইভাবে শুনতে পারিনি। অফিসে যাওয়ার প্রায় 15 থেকে 20 মিনিট পরে আপনাদের ভাইয়া আমাকে ফোনে কল দিছে। কল দেওয়ার পরে আমাকে বলতেছে যে তোমাকে বললাম না যে ফায়ার সার্ভিসের গাড়ির মতো গাড়ি দেখলাম, তারপরে নিচে পানি টানি পড়ে আছে। আমি বললাম হ্যাঁ তুমি আমাকে বললা তো। বলছে ওইখানে কি হয়েছে তুমি জানো? আমি বলছি না আমি কিভাবে জানবো, আমি তো বাসায় থেকে তার ওইখানে সামনে কি হচ্ছে এটা তো দেখা যায় না। তো বলতেছে যে ওইখানে একটা গাড়ি, যে গাড়িটা আপনাদেরকে দেখাইলাম এটা হাইলাক্স একটা গাড়ি, এই গাড়িটার মধ্যে এক মহিলার ডেড বডি পাওয়া গেছে এবং ডেড বডিটা পুরো একদম পচে গলে শেষ, কারণ বিগত 2 মাস ধরে ওই গাড়িটা ওইখানে পার্ক করা, আর 2 মাসের ভিতর মানে 2 মাস ধরে ওই ডেড বডিটা ওই গাড়িটার মধ্যেই ছিল। আসলে গাড়িটা এমনভাবে টিন্ট করা, টিন্ট বলতে আপনারা হয়তো অনেকে বুঝবেন, গাড়িটা কালো একটা প্রলেপ থাকে না যে বাইরে থেকে গাড়ির ভিতরে কি আছে না আছে দেখা যায় না, ওইরকম গাড়িটা পুরা ব্ল্যাক টিন্ট করা, কিছুই দেখার উপায় নেই। আর যেটা হচ্ছিল সেটা হলো গাড়িতে, মানে এটা তো যেহেতু পার্কিং এর জায়গা না, আপনারা তো দেখলেন এটা রাস্তার পাশে, ফুটপাতের পাশে, ওখানে কিন্তু পার্কিং করা নিষেধ। যদি কোনো গাড়ি পার্কিং করে তাহলে ডিবিকেএল, মানে এখানে যারা এই যে রোডের এগুলো দেখাশোনা করে তাদেরকে বলে ডিবিকেএল। ডিবিকেএল থেকে সামান দিয়ে যায়, সামান মানে জরিমানার একটা কাগজ, গাড়ির নাম্বারটা দিয়ে একটা কাগজ দিয়ে জরিমানাটা ওই গাড়ির সামনে উইন্ডশিল্ড যে আছে উইন্ডশিল্ডের ওয়াইপারটার ওইখানে দিয়ে চলে যায়। এরকম আপনাদের ভাইয়াও এরকম 2-3 বার এরকম আমরা সামান আমাদের হইছে, পাইছি আমরা। এখানে সবাই টুকটাক এরকম সামানের সম্মুখীন হয়। দেখা যায় কোথাও গেছি হয়তো বা গাড়িটা পার্ক করে 2 মিনিটের জন্য হয়তো গেছি, যে এসে আবার চলে আসবো, ওই মধ্যে ডিবিকেএল এসে সামান দিয়ে দেয়। তো ওইটার সাথে সাথে পে করে দেওয়া হয়, ওইখানে অনলাইনে পে করে দেওয়া যায়। তো ওই গাড়িটার সামনে সামান দিয়ে ভরা।
যেহেতু 2 মাস ধরে একটা জায়গায় গাড়ি পার্ক করা, হয়তো সপ্তাহে যদি একবারও একটা করে সামান দেয় তাহলে 2 মাসে তো প্রায় 8টা সামান হওয়ার কথা। পুরা ভর্তি, বৃষ্টিতে ভিজতেছে, কাগজ উড়ে চলে যাচ্ছে, এরকম অবস্থা গাড়িটার। এরকম অনেক গাড়ি কিন্তু আমাদের আগের বাসার যে কনজাস্টেড রোডটা ছিল এখানেও কিন্তু এরকম অনেক পরিত্যক্ত গাড়ি মাসের পর মাস দেখছি এরকম পার্কিং করা থাকে। তো এখানে তো আসলে মালয়েশিয়ানদের জন্য বা মালয়েশিয়া যারা সিটিজেন তাদের জন্য গাড়ি কেনাটা একদম আমরা বাংলাদেশে যেমন আমের সময় আম কিনি কেজি হিসাবে, ওদের কাছে গাড়ি কেনাটা এরকম, কারণ ওরা এতটাই বেনিফিট পায়। তো ওইখানে ওইটাতে তো দিয়ে ডিবিকেএল সামান লাগাইছে, সামান লাগানোর সময় একবারের জন্য দেখে নাই, কারণ গাড়ির ভিতরে কি আছে দেখার কোনো উপায় নেই বাইরে থেকে, যেহেতু পুরো একদম ব্ল্যাক টিন্ট করা। তো আজকে যেটা হইছে যে 2 মাস ধরে একটা গাড়ি এক জায়গায় দাঁড় করানো, হয়তো বা কারো না কারো চোখে পড়ছে। সবচাইতে বড় কথা আজকে নাকি সকাল থেকে একটু স্মেল আসতেছিল গাড়ির ভিতর থেকে। এই কয়দিন, এই 2 মাসে আসলে গাড়ির গ্লাস ট্লাস তোলা থাকলে গাড়ির ভিতর থেকে কোনো কিছু স্মেল বা কোনো কিছু বাইরে আসা তো আসলে এটা সম্ভব না। তো 2 মাসে তো ওইটা অবস্থা শেষ, বডিটা পচে গলে শেষ। এই 2 মাসে আজকে বা 2-1 দিন হয়তো বা স্মেল পেয়েছে, কারণ পাশে রেস্টুরেন্ট আছে। তারপরে ওইখানে গাড়িটা যেখানে দাঁড় পার্ক করানো তার অপোজিট সাইডেই ওই যে অনেক মালয়েশিয়ানরা আছেন যারা ফুড কার্ট নিয়ে বসেন, দেখা যায় যে ওখানে বিভিন্ন ফ্রাইড আইটেম বিক্রি করতো, তারাও হয়তো বা এটা খেয়াল করেছে, তারাও দেখেছে, দেখে গন্ধ পেয়ে পুলিশকে কল করেছে। পুলিশ আসছে, আসার পরে দেখছে, গাড়িটা ওপেন করছে, ওপেন করে এরকম মানে পচা গলা ডেড বডি, বুঝতে পারছে যে মহিলা, কিন্তু মহিলা কোন দেশি কি আসলে কোনো কিছু বোঝারই কোনো উপায় নেই। পরে এখানে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে আমরা 2-3 বার গিয়েছি আমাদের চিকিৎসা পারপাসে, ঠান্ডা টান্ডা লাগলে আমরা গিয়েছি, ওই হসপিটালে নিয়ে গেছে। এটা নিউজে আসছে, মালয়েশিয়ার সবগুলো বড় বড় নিউজ পোর্টালগুলোতে এটা নিউজ আসছে। আমি দেখলাম নিউজগুলো। তো আসলে সত্য কথা মানে ওই দিক দিয়ে আমাদের প্রতিদিনই দরকার, আমরা বাইরে গেলেই আমাদের এই রোডটা দিয়েই আমরা বের হই, এটাই আমাদের বের হওয়ার রোড, এবং ওই গাড়িটার সাইড দিয়েই আমরা যাই, কারণ ওই দিক দিয়ে আমাদেরকে যেতে হয়, ওই দিক দিয়ে আমাদেরকে অনেক সময় ওই দিক দিয়ে আসতে হয় বা আমরা অন্য দিক দিয়ে আসি। তো ওই দিনও আমি তাবিবের চুল কাটাইতে নিয়ে গেলাম, আমি ওইটার সামনে দিয়ে ওদিক দিয়েই কিন্তু তাবিবের চুল কাটাইতে নিয়ে গেছি। দেখি আমারও মনে হচ্ছে গাড়িটা পরিচিত, কারণ আমি অনেকবার দেখছি। আপনাদের ভাইয়া প্রতিদিন সকালবেলা অফিসে যায়, এই রাস্তা দিয়েই হেঁটে অফিসে যায়। অনেক সময় দেখা গেছে যে হয়তো বা গাড়ির পাশ দিয়েও গেছে। 2 মাস ধরে একটা গাড়ির ভিতরে একটা ডেড বডি এরকম ভাবে পড়ে আছে। আল্লাহ, মানে আমার চিন্তা করেই জানি কেমন লাগতেছে। আমি আসলে আপনাদেরকে কি বলবো, মানে আসলে সব দেশেরই ছোটখাটো টুকটাক এইসব হয়ই, তাই না? এটা কোনো জায়গায় মানুষ, সব জায়গায় তো মানুষ একদম ভালো বা খারাপ এটা তো আমরা বলতে পারবো না। সব জায়গাতেই ভালো খারাপ মিলাই মানুষ আছে। এখন কি হয়েছে মহিলার সাথে, কি ঘটেছে, 2 মাস ধরে একটা গাড়ি ওইখানে পড়ে আছে, একটা বডি তার মধ্যে পড়ে আছে। তো এটা যে কি হয়েছে না হয়েছে আমরা তো আসলে কেউই জানি না। আর এখানে খুব একটা আশ্চর্যজনক জিনিস যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এটা যদি বাংলাদেশ হতো প্রত্যেকটা বিল্ডিং এর মানুষজন জানতে পারতো, কারণ ওখানে ভিড় হয়ে যেত। তো এখানে আসলে ওইভাবে করে ভিড়ও হয় না। আর গাড়িটা এখনো কিন্তু ওইখানেই আছে। গাড়িটা হয়তো বা ফরেন্সিকের লোক এসে গাড়িটাকে দেখছে, তাদের যা যা আলামত নেওয়ার তারা নিছে, নিয়ে গাড়িটাকে ওইখানে রেখে চারদিক দিয়ে ওইখানে ইয়ে আপনাদের ভাইয়া বললো যে মানে ক্রাইম সিনকে একটা ফিতা দিয়ে দিয়ে রাখে না, যে do not cross, এরকম একটা ফিতা দেয়া থাকে না, ওইটা দেয়া ছিল। আমি দেখলাম যে ওইটা, আমি এখন ভিডিও করলাম যখন, আমি দেখলাম এটা নিচে পড়ে আছে, হয়তো বাতাসে বৃষ্টি হয়েছে না, বাতাসে নিচে পড়ে গেছে মনে হয়, নিচে পড়ে আছে। তো মানে আমার কেমন লাগতেছে, মানে কেমন লাগতেছে বলে বুঝাইতে পারবো না। এর আগের বাসায় যখন ইনসিডেন্টটা হইলো তখন আমার আসলে কয়েকদিন আমি একটা কেমন ট্রমার মধ্যে ছিলাম যে আমার বাসার পাশে যে রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে আমার ছেলেটা, বিশেষ করে তোষান স্কুল থেকে আসলেই ওই রাস্তা দিয়েই আসে, এবং সকালবেলা আপনাদের ভাইয়া ওই রাস্তা দিয়েই তোষানকে স্কুলে নিয়ে যেত। আমার বাসাটা আসলে আমার ওখান থেকে ছেড়ে আমি এখানে আসছি, এটা আরও একটা কারণ, কারণ তোষান স্কুল থেকে আসলে ওকে রাস্তার ওই পাশে গাড়ি নামাই দিত, ওভারব্রিজ পার হয়ে হেঁটে বাসায় আসতো। ওইটা আমার কাছে ভালো লাগতো না, কারণ ইদানিং এগুলো এত শুনতেছি, এত নিউজে পাচ্ছি, বিশেষ করে নিউজগুলোতে তো সবসময় আসতে থাকে। যেমন আজকের ইনসিডেন্টটা সকাল 10টার সময় পুলিশ এসে বডি বের করে নিয়ে গেছে। আমি 12টা 1টার দিকে সব নিউজ পোর্টালগুলো, এখন তো অনলাইন বেসড, এখন তো আসলে কোনো কিছুই আর হিডেন থাকে না, অনলাইনে সব সাথে সাথে চলে আসে, সাথে সাথেই চলে আসছে। তো আমি কি বলবো আসলে, মানে আমার এমন লাগতেছিল নিউজটা যখন আপনাদের ভাইয়া আমাকে ফোনে বলল, আমি শুনে আমার অস্থির লাগতেছিল যেটা কেমন কথা, বাসার সামনে এরকম, মানে আমার বাসার সামনে হয়েছে বলে আমার অস্থির লাগতেছে। আরও যেসব ইনসিডেন্টগুলো হয় কারো না কারো বাসার সামনেই তো হয়, তাই না? তো আরও বেশি অস্থির লাগতেছে কারণ এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি, আমাদের এই গাড়িটা দিয়ে আমরা কত, এই গাড়িটার সামনে দিয়ে আমরা কতবার গেছি, কতবার আসছি। গাড়ির মধ্যে যে এরকম একটা বডি 2 মাস ধরে পড়ে আছে, কেউই হয়তো বুঝতে পারে নাই, কেউই বুঝতে পারে নাই। বুঝতে পারলে তো আরো আগেই সবাই জানাজানি হইতো। মানে বডিটা আসলে চেনার মতো কোনো উপায় নেই। আর ওই যে বললাম না যে এখানে কেউ গিয়ে আসলে তো ভিড়ও করে না ওইরকম, হয়তো বা আশেপাশে যারা দোকানদার টাকানদার আছেন, যারা হয়তো দেখছে যে পুলিশ আসছে, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, তারা হয়তো বা সামনে গিয়ে দাঁড়ায় একটু দেখছে, কিন্তু অনেক মানুষ এসে ভিড় করা বা ইয়ে করা এগুলো আসলে হয় না।
এখন দেখেন গাড়িটা পড়ে আছে, কেউই কিন্তু নাই। এটা মানে এসে দেখা উৎসুক জনতা, এই জিনিসটা এখানে নাই, আমি দেখি নাই এখানে। কারণ এর আগে একবার ইনসিডেন্টে আমি আমাদের ওই বাসার বারান্দা থেকে রাত তখন কয়টা বাজে, 2:30 3টা হবে, সামনে যে কাম্পুং মানে গ্রামটা আছে ওইখানে একটা বাড়িতে আগুন ধরে গেছিল, মানে আগুনে পুড়ে যাচ্ছিল। ফায়ার সার্ভিস সুন্দর এসে আগুন নিভাইলো, একটা মানুষও নাই। যে দেখতে আসা উৎসুক যে জনতা, এটা এখানে আমি দেখি না, এখানে হয় না, আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। তো কি বলবো, আসলে আমরা যে যেখানে থাকবো সবাই সাবধানে থাকবো। আল্লাহই জানে মহিলাটা মানে কেমন বয়স ছিল, হয়তো বা কারো মা হতে পারে, হয়তো বা কারো বোন, হয়তো বা কারো স্ত্রী, হয়তো বা কারো সন্তান, কিছু না কিছু তো কারো না কারো হবে। তারাও হয়তো বা 2 মাস ধরে তাকে হন্য হয়ে খুঁজতেছে, হয়তো বা পুলিশ রিপোর্ট করেছে, পুলিশও হয়তো বা খুঁজতেছিল, কিন্তু এইখানে যে এভাবে সে কোথার থেকে নিয়ে আসছে বা কোন জায়গায় তার বাড়ি কেউই তো জানে না। ধরেন আমার বাসা ধরেন চট্টগ্রামে, আমার সাথে যদি কিছু ঢাকায় ঘটে, আমার বাবা মারা হয়তো বা আমাকে আমার জন্য চট্টগ্রামে হয়তো বা আমার জন্য একটা রিপোর্ট করলো যে আমি পাচ্ছি না বা নিখোঁজ বা কি, তো চট্টগ্রামের মধ্যেই হয়তো বা আমাকে খোঁজাখুঁজি করবে। ঢাকায় এসে খোঁজাটা এটা কিন্তু এত সহজ না। তো ওনার সাথেও হয়তো বা এমন কিছু ঘটেছে, আমি জানি না, আমি বলতে পারবো না। আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম মহিলা কি নিজে ড্রাইভ করে এসে হয়তো এখানে থামছে, স্ট্রোক করে গাড়িতে মারা গেছে, বের হতে পারে নাই, এমন কি কিছু হতে পারে? আপনাদের ভাইয়া বলতেছে হইতেই পারে, অস্বাভাবিক কিছু নাই, স্ট্রোক করে তো মানুষ সেকেন্ডে দুনিয়া থেকে চলে যায়, হইতেই পারে। তো কিভাবে কি হয়েছে একমাত্র আল্লাহই ভালো জানে। তারপরেও এরকম কিছু হলে আমাদের মাথার মধ্যে ওই খারাপ জিনিসগুলাই আসে যে কেউ কিছু করেছে, কারো কোনো কিছুর শিকার সে হয়েছে। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে রাখুক। আমরা যারা প্রবাসে থাকি আমরা সবাই সাবধানে থাকবো, ভালো থাকবো, নিরাপদে থাকবো। যারা দেশে আছি তারাও আমরা সাবধানে থাকবো, নিরাপদে থাকবো। আসলে স্বাভাবিক মৃত্যু এক জিনিস, অস্বাভাবিক মৃত্যুগুলা আসলে অনেক বেশি কষ্ট দেয়। স্বাভাবিক মৃত্যুই আমরা মেনে নিতে পারি না, আর অস্বাভাবিক মৃত্যুগুলা বা এরকম টাইপের মৃত্যুগুলা সত্যি কষ্টদায়ক, খারাপ লাগে অনেক। আর এরকম সম্মুখীন আমরা মানে হই নাই, এত বছর ধরে মালয়েশিয়াতে আছি, এই যে পরপর কয় মাসে 3-4 মাসের ব্যবধানে দুইটা ইনসিডেন্টের সম্মুখীন হইলাম, একটা ওই বাসাতে আর একটা এই বাসার তে, যেটা কিনা 2 মাস ধরে আমাদের সামনে পড়ে আছে। আমরা যাচ্ছি আসতেছি, বাট আমরা একবারের জন্য কেউ বুঝতে পারি নাই। আমরা তো দূরের কথা, ওইখানে পাশে যারা দোকানদাররা আছে বা তার পাশে একটা বিশাল গাড়ি পার্কিং আছে, ওইখানে গাড়ি প্রতিদিন কত কত গাড়ি ওইখানে পার্ক করা থাকে। তার পাশেই ক্লিনিক আছে, যে ক্লিনিকে কয়দিন আগে আপনাদের ভাইয়া ঠান্ডা সর্দি জ্বরের জন্য গিয়ে ওষুধ নিয়ে আসছে। তো কি বলবো, কেউই আমরা কখনো ঘুণাক্ষরেও চিন্তা করতে পারি নাই যে এখানে এরকম একটা গাড়ির মধ্যে এরকম একটা বডি পড়ে আছে বা একজন এরকম মারা গিয়ে এর মধ্যে পড়ে আছে।
তো সবাই সাবধানে থাকবো, ভালো থাকবো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।